3, 2, 1. Hello what's up ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের সবার? চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেল দেখে অলরেডি তোমরা অনেকে হয়তো বা বুঝে ফেলেছো। তো বাড়াবো না কথা, চলে যাবো সরাসরি মূল ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে দিই তোমাদেরকে, যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবা আর পাশে থাকবা এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে।
চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
না না, তেমন কিছু না, দেখতেছি আমার পোষা কুকুরটাও এখন আমাকে কামড় দেওয়ার ট্রাই করতেছে।
গাইস, সেটা কাকে মিন করছে হয়তো আপনাদের বোঝার বাকি নেই, তাহলে সমস্যা নাই, দেখা যাক সামনে ভিডিও।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছি।
জি জি কবি সাহেব, এরশাদ করেন, এরশাদ করেন লাইনটা।
যাচ্ছি, লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন।
মানে এটা কোনো কথা?
আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে কিন্তু পূরণ করতে পারবো না।
অপু কবি সাহেব, আর যাই করেন আবার নতুন করে কোনো সেলুনের দোকান খুলেন না, কারণ এটা বাঙালির কোনো ইচ্ছা নাই নতুন করে সেলুনের দোকান খোলার। নাপিতের অনেক কথা এতক্ষণ শুনলাম, এখন দেখা যাক ওমর ভাই রিপ্লাই ভিডিওগুলা।
ল্যাম্বরগিনি গাড়ি কিনতে যায় শোরুমে ভিডিও করছে 20টা। তা আমার অবুঝ মনে জানতে চাওয়া একটা প্রশ্ন, গাড়ি কি এখনো শোরুমে আছে নাকি বাসা পর্যন্তও গেছে?
বলতে পারবো না।
জানি না। এতই যে ওমর ওমর করেন রে ভাই, ওমরের কি এমন যোগ্যতা আছে যে আপনারা ওমরকে ব্র্যান্ড দাবি করেন? আজকে এই জায়গায় প্রমাণ হয়ে যাবে যে কে ব্র্যান্ড।
গাইস, এখানে প্রমাণ হয়ে গেল কে ব্র্যান্ড আর কে আনব্র্যান্ড।
আমাদের বিরুদ্ধে ভিডিও বানাইতাছো বানাও, কিন্তু ওমর অন ফায়ারের বিরুদ্ধে ভিডিও বানায়ও না বাজান। যারাই তার বিরুদ্ধে ভিডিও বানাইছিল ওপেনে, তাদের ট্রেন্ডিং খাইয়া দিছিলাম গোপনে।
ওমর অন ফায়ার যে আগুন, এটা তার ফ্যান বেস দেখলে বোঝা যায় গাইস।
হয়তো তুমি আগে কোনো এক সময় কাঁপাইছো অনলাইনের ফরিও। আমরা যতটুকু জানি তোমার ভিডিওতে এখন আসে না আগের মতো লাইক ভিউ। তুমি আবার নতুন করে ফরিও কাঁপানোর জন্য ওমর অন ফায়ারের নাম নিয়ে দিতেছো লাড়া ছাড়া। আপনারা যদি সেই ডাব ব্যবসায়ীকে চিনে থাকেন কমেন্ট বক্সে দিয়ে যান সারা।
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
আপনারা যদি সেই নাপিতকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লাড়া দিবেন গাইস।
তোমাদের অপু অন ফায়ার এতদিন ইঁদুরের সাথে লড়াই করছে, এবার তো বাঘের খাঁচায় ঢিল মারছে, এখন ঠেলা সামলাইতে বলো। ধন্যবাদ।
এই ভাইয়ের অ্যাটিটিউড দেখে বোঝা যায় যে নাপিতরা পাইলে কি করতে পারে গাইস।